Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজও তোমাদের সামনে আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটি কিছুদিন আগের, আমার ছাড়তে একটুখানি লেট হয়ে গেছে। তোমরা সকলে কেমন আছো অবশ্যই জানাবে, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে সর্বপ্রথম আমার কাজ চান করে পুজো দেওয়া। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমি গঙ্গা জলটা ছিটাচ্ছি। গঙ্গা জল ছিটাচ্ছি কেন সেটাই একটুখানি বলি তোমাদের সঙ্গে। একটু আগেই বললাম যে ভিডিওটা কয়েকটা দিনের আগে, যেহেতু গ্রহণ ছিল, গ্রহণের পরের দিন সকালের এই ভিডিওটি। গ্রহণের দিন আর কি রাত্রেবেলাতে যেসব আশিবাসি ছিল সেগুলোর পরের দিন সকালবেলা পরিষ্কার করে ধুয়ে মুছে সুন্দর করে চান করে পুজো দিয়ে তারপরে দিনটা শুরু করেছি। তো এদিকে মনা ঘুম থেকে উঠে গেছিলো, তো মনাকে সকালবেলাতে মুখ ধুয়ে ব্রাশ করিয়ে মুখে ক্রিম দিয়ে টিপ দিয়ে পাউডার দিয়ে সুন্দর করে রেডি করে দিই। আর এদিকে ওর পাপার সঙ্গেও দুষ্টুমি শুরু করে দিয়েছিল। এটা মা বাবার কাছে তার ছেলে মেয়ে অনেক প্রিয়, তো আমার কাছে আমার মেয়ে অনেক প্রিয়, তো ওকে একটুখানি আদর করে নিলাম। আর এদিকে ওর পাপা ওর সঙ্গে সেই মানে কি বলবো শুরু হয়ে যায়। সকালে চা করেছে দিদি ভাই, তো দিদি চা করেছিল, এখানে দিদি চা খেতে বসছিল, এখানে মনা ফোন দেখছিল, এদিকে ওর পাপাও মানে চা খেতে বসছিল, আমিও চা খাবো। এটা আমার কাপ, কাপের মধ্যে দুধ চা। তো চা খাওয়া কমপ্লিট, এদিকে রান্না বান্না স্টার্ট করতে হবে, একটুখানি বেলা হয়ে গেছিলো। তো আগের দিন রাতেরবেলাতে গ্রহণ ছিল, পরের দিন সকালবেলা উঠে ধুয়ে মুছে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে চান করে পুজো দিয়ে তারপরে রান্না করতে বসছিলাম, না হলে পরে রান্না করা ওই খাবার খেতে পারবো না। রান্না বান্না কমপ্লিট করে তারপরে চলে এসেছি নিজের রুমে। তো রুমের মধ্যে বিছানাটা আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করব, যেহেতু ওর পাপা শুয়েছিল, তো যতক্ষণ শুয়ে থাকে ততক্ষণ আমি একদমই রুমের মধ্যে বিছানা গোছাতে আসি না। যখন উঠে চলে যায় সব থেকে লাস্ট যদি কোনো কাজ থাকে তাহলে আমার বিছানা তোলাই কাজ লাস্ট। এদিকে মনাকে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে মনাকে বিছানাতে উঠিয়ে দিয়েছি। আর মনা বলছিল বারবার করে যে মনা এখানে বসবে, বসে খেলু করবে, মানে খেলা খেলা করবে। তো ওই জন্যই আর কি মনাকে বিছানা মানে ওর বিছানাটা করে দিচ্ছিলাম। ওপরে তো আমাদের বিছানা, তার উপরে আবার ওর বিছানা। কিছু কিছু অভ্যাস তার ভালো আছে, আবার কিছু কিছু বদ অভ্যাসও আছে। তার মধ্যে এই একটা ভালো অভ্যাস যে নিজের বিছানা করতে হবে, তারপরে সে সেখানে বসবে, না হলে সেখানে বসবে না। অনেক দুষ্টু, অনেক চঞ্চল, কিন্তু এই দুষ্টুমি, ছোট ছোট দুষ্টুমিগুলোই আমাদের অনেক ভালো লাগে, আমাদের কাছে অনেক প্রিয়। একটা দিন বাড়িতে না থাকলে গোটা বাড়িটা একদম শান্ত হয়ে যায়, কিন্তু একদিন বাড়িতে থাকলে মাথা পুরো হ্যাং হয়ে যায়। তো ছোট ছোট দুষ্টুমিগুলোই আমাদের কাছে অনেক ভালো লাগে, অনেক তো আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সাপোর্ট করো। আর আমার এই ছোট্ট ছোট্ট ডেলি ভ্লগ ভিডিওগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রতিদিন যা করি, নিত্য যা করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, যে আমি প্রতিদিন কি করছি না করছি সেগুলোই ডেইলি ভ্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার একটু হলেও ভালো লাগে। আর তোমরা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই জানাবে। তোমাদের সঙ্গে একটি কথা আমি শেয়ার করতে চাই, যেটা আমার মনে হলো যে শেয়ার করাটা উচিত। তো কিছু কিছু মানুষ আছে যারা মনে করে যে রিলস ভিডিও করলে তাদের হয়তো কোনো কাজ থাকে না বাড়িতে, তারা হয়তো কোনো কাজ করে না, এরকমই কিছু কিছু মানুষের চিন্তা ভাবনা আছে। আমি প্রত্যেককে বলছি সেটা কিন্তু একদমই নয়। যারা এরকম ভাবে যে রিলস ভিডিও রেগুলার আপলোড করছো, খেয়ে দেয়ে কাজ নেই, আমি তাদেরকেই বলতে চাই, সংসারে প্রতিটা মানুষেরই কাজ আছে, প্রত্যেকটা বউ কিছু না কিছু কাজ করে থাকে। এমন না যে সবাই শুয়ে বসে থাকে কাজগুলো হয়ে যায়, তেমন কোনো দিনই না। কাজের মধ্যে থেকেও যারা সময় বের করে নিজের একটুখানি হলেও ইচ্ছা পূরণ করার চেষ্টা রাখে, তাদেরকে এরকম কথা বলাটা একদমই উচিত নয়। কে আছে এরকম বলে থাকো যে খেয়ে দেয়ে কাজ নেই, রিলস করছো, হেন তেন অনেক কিছু, তাদেরকে বলবো আমাদের বাড়িতে যে সমস্ত কাজগুলো আমরা করে থাকি সেগুলো তো তোমরা এসে করে দিয়ে যাও না, তো সেগুলো আমাদেরকেই করতে হয়। তার মধ্যে থেকেও কিছুটা সময় বের করে একটুখানি রিলস বানাচ্ছি বা সেগুলোকে আপলোড করছি, তাতে অনেকেরই খারাপ লাগে, অনেকেই খারাপ পায়। তো তাদেরকে আমি একটা কথাই বলবো, যখন আমার ভিডিও তোমাদের ভালো লাগে না তো তোমরা দেখছো কেন, স্কিপ করে চলে যাও। তো অনেকেই আছে এরকম কমেন্টস করে, অনেকেই বলে, তো তাদেরকেই শুধুমাত্র এই কথাটা। আর যারা ভালোবাসো, যারা পছন্দ করো রিলস দেখতে, বা যারা বোঝো যে সময় বের করে কাজের মধ্যে থেকেও যদি সে সময় বের করে এটুকুনি করছে, তাতে কি অসুবিধা আছে, প্রবলেমটা কি আছে? আজকাল এটা সবাই করছে, প্রত্যেক ঘরে ঘরে মানুষ এখন রিলস ভিডিও বানাচ্ছে। তোমরা তো ফোন দেখছো, ফোনের মধ্যে তো দেখতেই পাচ্ছ যে অনেকেই এইসবের মধ্যে এই সোশ্যাল মিডিয়াতে আছে, অ্যাক্টিভ আছে, অনেকেই করে। তো প্রবলেমটা কি? তুমি করো, তোমাকে তো কেউ বারণ করেনি না, তো তুমিও করো। তুমি কেন অন্যকে দেখে এইসব কমেন্টস করবে? ভালো কমেন্টস করো, যাতে তোমার নামটা সে বলে, উৎসাহিত করো, বলো এটা ঠিক হচ্ছে না বা এইভাবে করো ওইভাবে, সেটা না বলে তুমি ডিরেক্টলি বলে দেবে যে তোমার খেয়ে দেয়ে কোনো কাজ নেই, এটা কিন্তু একদমই ঠিক না। যাই হোক, এরকম একটা কমেন্ট আমার এসেছিলো, তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার অনেক কাজ হয়ে গেছে। তো এখানে যে শুকনো জামা কাপড়গুলো ছিল সেগুলো সুন্দর করে ভাঁজ করে আর কি রেখে দেবো। তো আমার এই ছোটো ছোটো ডেলি ব্লগগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আর আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই। আমার চ্যানেলটিকে please subscribe করে দেবে।